তিনটি চ্যালেঞ্জ সামনে নিয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আশুলিয়া বাজার থেকে বাইপাইল অংশের যে কাজ, সেই কাজটি করছে কর্তৃপক্ষ। তবে এই তিনটি চ্যালেঞ্জ মোকাবেলা করা কিন্তু আসলেই কঠিন, যে কারণে এই অংশের কাজ কিন্তু অনেক জায়গায় শুরুই করা যায়নি এবং বাকি কাজটাও কিন্তু বেশ চ্যালেঞ্জিং। সেই তিনটি চ্যালেঞ্জ কি, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনারা সাথে থাকবেন। সবাইকে শুভেচ্ছা। তো এই যে আশুলিয়া বাজার থেকে আমরা ভিডিওটি শুরু করছি এবং আমরা কিন্তু আগের ভিডিওতে অর্থাৎ প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিমানবন্দর থেকে একেবারে আশুলিয়া বাজার পর্যন্ত যেই অংশ, এই অংশের কাজ কতটা দ্রুততার সাথে হয়ে যাচ্ছে এবং এই অংশটি আগামী বছরই খুলে দেওয়া হবে এমনটাও বলছে কর্তৃপক্ষ। কিন্তু এই যে দ্বিতীয় অংশ অর্থাৎ আশুলিয়া বাজার থেকে পরবর্তী যে অংশ, সেই অংশে গিয়ে কিন্তু কাজগুলো নানা রকমের চ্যালেঞ্জের মধ্যে পড়ছে এই যে ঢাকা আশুলিয়া এলিভেটেড express way. তো সেই চ্যালেঞ্জগুলো কি কি? প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এটির বিদ্যুতের খুঁটি। এখানে আশুলিয়া যদি আমরা বাজারের পরে গিয়ে দেখি, দেখেন রাস্তার দুই পাশে কিন্তু খুঁটি রয়েছে, যদিও মাঝখান দিয়ে কাজটা হচ্ছে, একদিকে গাড়ি ছেড়ে কখনো একদিক দিয়েই কিন্তু দুই লাইনের গাড়ি চলছে। দেখেন এটি তো একটা আছে যে এই সড়কটি একেবারেই সরু একটি সড়ক, খুব প্রশস্ত সড়ক না, দুই দিকে বাড়িঘর, তারপরে যতটুকু পারা গেছে এগুলো রিলিজ করা হয়েছে, এগুলো অ্যাকোয়ার করা হয়েছে, করার পরে সেগুলো রিলিজ করা গেছে এবং এখানে কিন্তু কাজ শুরু হয়েছে। কিন্তু দেখেন এই যে সড়কের মাঝখানে যে বিদ্যুতের খুঁটি এবং যেই জায়গায় পিলার বসছে ঠিক তার পাশেই কিন্তু বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের তার অর্থাৎ বিদ্যুতের লাইন, এবং এই লাইনগুলো কিন্তু হাই ভোল্টেজ লাইন এবং এই বিদ্যুতের লাইন হচ্ছে একটা চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ এই অংশটাতে, যেটির কারণেই বলা হচ্ছে যে এই কাজটি নির্ধারিত সময় মানে কাজটির সময়ের মধ্যেই হবে, বাট আশুলিয়া বিমানবন্দর অংশে যতটা দ্রুততার সাথে হচ্ছিল এই অংশে সেই কাজটি তত দ্রুত করা যাচ্ছে না। কারণ এটি যদি আমরা একটু খেয়াল করি, দেখেন এই যে বিদ্যুতের লাইন, তার পাশে এই যে খুঁটিগুলো, মাঝখান দিয়ে যে পিলারগুলো হয়েছে, এটির উপরে যখনই I girder তৈরি করা হচ্ছে বা পিয়ার ক্যাপ যখন বসছে, সরি পিলার ক্যাপ যখনই বসানো হচ্ছে, তখন এই পিলারের যে দুই দিকের মাথাগুলো সেগুলো কিন্তু বিদ্যুতের খুঁটির সাথে গিয়ে লেগে যাচ্ছে। অর্থাৎ যেহেতু সড়কটা আগে থেকেই সরু ছিল, ফলে এখানে বিদ্যুতের যে লাইন দুই দিকে টানা হয়েছে, যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে বিদ্যুতের চাহিদাও রয়েছে প্রচুর, বিদ্যুতের লাইনও কিন্তু দুই দিকে হাই ভোল্টেজ লাইন রয়েছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এই কারণে হাই ভোল্টেজ লাইন রয়েছে। এর মধ্য দিয়েই কিন্তু কাজটি এই মাঝখানে একদিকে সড়ক ছেড়ে ছেড়ে এখানে কাজটি করা হচ্ছে।
যেখানে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে এই যে নতুন যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেমটি করতে গিয়েও কিন্তু এক ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ছে কর্তৃপক্ষ, কারণ নিচ দিয়ে বিভিন্ন ধরনের ইউটিলিটি লাইন রয়েছে, পাশাপাশি সড়কটা খুবই সরু, ফলে ওই বিমানবন্দর এলাকায় বলি বা ধরেন আশুলিয়া থেকে আবদুল্লাপুর থেকে আশুলিয়ার যে অংশ, এই অংশে যে জায়গাটা বড় জায়গা ছিল, কোথাও কোথাও ফ্রি জায়গা ছিল, সেখানে যত দ্রুত কাজটা করা গেছে, এই পিলারগুলো যত দ্রুত করা গেছে, পাইলিংগুলো যত দ্রুত করা গেছে, এইখানে কিন্তু কাজটা তত সহজ না, কারণ রাস্তাটা সরু, এর মধ্যে কোথাও কোথাও পানি আটকে থাকে, কোথাও কোথাও হয়তো দেখা যাচ্ছে যে বিভিন্ন ইউটিলিটির লাইন রয়েছে। এসব কারণে কিন্তু এই জায়গাটাতে কাজটা ততটা দ্রুত করা যায়নি। এর বাইরে ওই যে যেই চ্যালেঞ্জটা সবচেয়ে বেশি বলছিলাম, ওই যে বিদ্যুতের খুঁটি, সেই খুঁটি হাই ভোল্টেজের যে খুঁটি লাইন, সেই লাইন পাশ দিয়ে গেছে, ফলে এই লাইন অপসারণ না করে এই কাজটি কিন্তু করা যাচ্ছে না, বা এই যে মূল অনেক জায়গায় পিলার হলেও সেই পিলারের উপরে কিন্তু পিলার ক্যাপ বসাতে পারছে না, কাজ করতে পারছে না কর্তৃপক্ষ, ফলে এটি ধীরে ধীরে যেতে হচ্ছে। এই অবস্থার মধ্যে দিয়ে কিন্তু মোটামুটি আশুলিয়া বাজার থেকে জিরাবো পর্যন্ত এই অংশটার কাজটা মোটামুটি এগিয়েছে এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখান দিয়ে পিলারটা কিন্তু, অর্থাৎ এই যে পাইলিং এবং পিলার তৈরি, এটি হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা অনেকখানি ওভারকাম করা গেছে। কিন্তু এই যে জিরাবো বাজারে যখন আসি, দেখেন বিদ্যুতের লাইনের অবস্থা কি। যখন জিরাবো বাজারে আমরা আসলাম, জিরাবো থেকে এর পরবর্তী অংশে গিয়ে দেখেন কাজটা কিন্তু শুরুই করা যায়নি। অর্থাৎ এই যে সড়কের মাঝখান দিয়ে যেই পিলার মানে পাইলিং হবে, পিলার উঠবে, সেই কাজটি কিন্তু এই বিদ্যুতের খুঁটি এবং বিদ্যুতের লাইনের কারণে কিন্তু শুরুই করা যায়নি। এটিকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন যারা এই কাজটি করছেন, বাস্তবায়ন করছেন তারা। এবং তারা বলছেন যে এই লাইন যদি মাটির নিচ দিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু এখানে কাজ করা যাবে না। ফলে এখানে যেই বিদ্যুৎ বিভাগ এবং এখানে এই যে বাস্তবায়নকারী যে ঠিকাদারি প্রতিষ্ঠান এবং ঢাকায় আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে প্রকল্প পরিচালক, তারা সবাই কিন্তু একটা সমঝোতায় আসার চেষ্টা করছেন। একটি আলোচনায় হয়েছে এর মধ্যে বিভিন্ন বিভাগের মধ্যে যে এই যে বিদ্যুতের লাইনটি, দুই দিকের হাই ভোল্টেজ লাইন, এই লাইনটি অন্তত 1.5 কিলোমিটার জিরাবো বাজার থেকে পরবর্তী 1.5 কিলোমিটার মাটির নিচ দিয়ে লাইনটি নেওয়া যায় কিনা সেই চিন্তা তারা করছেন এবং এর মধ্যে সেই কাজ শুরু হয়েছে। এবং এটি যদি না করা যায় তাহলে কিন্তু এই অংশে কাজ শুরু করাটাই একটা কঠিন হবে। সেই ক্ষেত্রে ওই যে বলা হচ্ছে যে কাজটি যত আশুলিয়া অংশে যত দ্রুত সম্ভব হচ্ছে, অর্থাৎ বিমানবন্দর থেকে আশুলিয়া যত দ্রুত করা যাচ্ছে, এখানে কিন্তু সেটি করা যাবে না। তাহলে প্রথম চ্যালেঞ্জটা ছিল এই যে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন দুই দিকে এটি, তারপরে হচ্ছে রাস্তাটা সরু, এই রাস্তায় একদিকে ক্লিয়ার করে গাড়ি চলাচল রেখে কাজ করা, সেটি একটা বড় চ্যালেঞ্জ। আর হচ্ছে যেটি আরও একটা বড় চ্যালেঞ্জ, সেটি হচ্ছে যে এই সড়কটি কিন্তু বর্ষাকাল আসলে শুধু বিদ্যুতের খুঁটিল না, বর্ষাকাল আসলে কিন্তু এই সড়কটিতে পানি আটকে যায়। যারা এই সড়ক দিয়ে চলাচল করেন বা করেছেন আগে, তারা যদি একবার মনে করেন যে এখন থেকে 8-10 বছর আগে কিন্তু এই সড়কটিতে বর্ষাকাল আসলে একেবারে কোমর পানি হয়ে যেত। কারণ এই সড়কটি এখনকার যে দোকানপাট বা অন্যান্য যেই অংশ আছে তার থেকে কিন্তু অনেক নিচু ছিল। আস্তে আস্তে এই সড়কটিতে উঁচু করতে করতে এখন কিন্তু একটা পর্যায়ে এসেছে। এই যে দেখেন, অল্প বৃষ্টিতেই কিন্তু এখানে পানি আটকে যাচ্ছে। তো ফলে বর্ষা, এই যে সামনে যে বর্ষা আসছে, সেই বর্ষাকালে যখন বৃষ্টি হবে, বর্ষা হবে, তখন কিন্তু একদিকে এই রাস্তা সচল রাখা, আরেকদিকে পানি সরিয়ে বা ড্রেন করে কাজ করা, দুটোই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হবে। এবং এই অংশটুকুতে সেই চ্যালেঞ্জটা কিন্তু রয়ে গেছে এবং এই চ্যালেঞ্জটা কিন্তু এই যে আসছে বর্ষা, সেখানে আরো বেশি পরিমাণে ফেস করতে হবে। ফলে এই যে একটা অংশে বিদ্যুতের খুঁটির কারণে কাজ শুরুই করা যায়নি এবং বর্ষাকালে এখানে যে পানি জমবে সেই পানির মধ্যে কাজ করা কতটা সহজ হবে এবং এই যে গাড়ি চলাচল স্বাভাবিক রেখে কাজ করা সেটি কতটা সহজ হবে, পাশাপাশি এই যে ইউটিলিটি বিভিন্ন লাইন যে অপসারণ করা এবং সেই কাজ করা, এগুলো কিন্তু একেবারে সহজ বিষয় নয়। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেই কিন্তু এই যে ঢাকা আশুলিয়া এলিভেটেড express way, সেই এক্সপ্রেসওয়ের কাজটি কর্তৃপক্ষকে করতে হচ্ছে। যদিও এই প্রকল্পে 2027 সালের ডিসেম্বর পর্যন্ত সময়, তারপরও কর্তৃপক্ষ চাইছে যে এটি 2026 সালের ডিসেম্বরের মধ্যেই শেষ করে দেওয়ার জন্য। কারণ প্রথম অংশে কাজের যে গতি আশুলিয়া পর্যন্ত, বাজার পর্যন্ত, সেই গতিতে তারা খুবই আশাবাদী যেটি আগামী বছর ওই অংশ খুলে দেওয়া হবে। এরপরে যদি বিদ্যুতের লাইনের সুরাহাটা খুব তাড়াতাড়ি করে ফেলা যায়, তাহলে কিন্তু এই যে এই অংশেও কিন্তু দেখেন অনেকগুলো পিলার কিন্তু হয়ে গেছে। আপনি একেবারে যদি আমরা ফ্যান্টাসি কিংডম পর্যন্ত ধরি, পিলার কিন্তু অনেক জায়গায় পাইলিং হয়ে গেছে, পিলার উঠে গেছে, কিন্তু কোথাও কোথাও পাইলিংটাই এখনো করা যায়নি এই ইউটিলিটি লাইন, বিদ্যুতের খুঁটি এগুলোর কারণে। ফলে একেবারে বাইপাইল পর্যন্ত যে অংশটি পুরোপুরি করা, সেটি কিন্তু ধীরে ধীরে হচ্ছে, যদিও কিন্তু অনেক জায়গাতে চ্যালেঞ্জ আছে। তো যেটি 2027 সাল পর্যন্ত সময় বলছিলাম, তারপরও আগেই কর্তৃপক্ষ করে ফেলতে চায়। 17,000 কোটি টাকার প্রকল্প চায়না এক্সিম ব্যাংক ঋণ দিচ্ছে এবং বাংলাদেশ সরকারের অংশ আছে এতে। বাংলাদেশ সরকার এবং চায়না এক্সিম ব্যাংক মিলিয়েই কিন্তু এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রকল্পটি হলে কি সুবিধা হবে? মাত্র 47 মিনিটে বাইপাইল থেকে বা ইপিজেড থেকে ঢাকা চট্টগ্রাম রোডের যে কুতুবখালী, সেই কুতুবখালী পর্যন্ত 47 মিনিটে গাড়ি চলে যাবে। এখন ঢাকা শহরে কিন্তু দিনের বেলায় কোনো পণ্যবাহী ট্রাক প্রবেশ করতে পারে না। যখনই এই এক্সপ্রেসওয়েটি হয়ে যাবে তখন কিন্তু এই দিক দিয়ে এই পণ্যবাহী ট্রাক দিনরাত 24 ঘন্টা চলতে পারবে। তখন কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অনেক বেশি কর্মচাঞ্চল্য আসবে, গাড়ি চলাচলে অনেক গতি আসবে। পাশাপাশি দিনের বেলা যে ঢাকায় গাড়ি চলতে পারে না পণ্যবাহী গাড়ি, সেই সমস্যার সমাধান হবে। এবং এই express way যেটি এই আশুলিয়া থেকে বা বাইপাইল থেকে যেটি যাবে, এই এক্সপ্রেসওয়েটি কিন্তু এখনকার যে ঢাকা এলিভেটেড express way আছে বিমানবন্দরের থেকে যেটি চালু হয়েছে, সেই বিমানবন্দরে এখন যেই অংশ বিমানবন্দরের থার্ড টার্মিনালের সামনে, সেখানে গিয়ে কিন্তু বর্তমান টার্মিনালের এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হয়ে যাবে। এবং তখন কিন্তু এই যে 24 কিলোমিটার নতুন যে অংশ, সেই অংশ বর্তমান যেই অংশ চালু আছে তার সাথে যুক্ত হয়ে যাবে। এবং বাই this time যদি একেবারে কুতুবখালী পর্যন্ত পুরোটা হয়ে যায়, তাহলে কিন্তু একেবারে 47 মিনিটে যেটি বলছিলাম, একেবারে ইপিজেড থেকে ঢাকা চট্টগ্রাম রোডে কুতুবখালী পর্যন্ত এই express way হয়ে যাবে। এবং এটি হলে একটা কিন্তু নতুন দিগন্তের সূচনা হবে। তো সেটি খুব দ্রুত শেষ হয়ে যাক, সেটি প্রত্যাশা। সেই প্রত্যাশা জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।